এখানে কেএফসি চিকেন, তারপরে হচ্ছে পিৎজা টিজা এত কিছু আছে, ওরা মজা করতেছে। এই এখানে আছে হচ্ছে পিৎজা, উইংস। এই দেখো আমাদের স্পেশাল গেস্ট চলে আসছে, কত কি নিয়ে আসছে দেখো। খাও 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 সব। এই যে বাচ্চা পাটি খেতে বসেছে আমাদের বাচ্চা পাটিরা। খাও আমু, আমু হাতটা গুটায় নাও, ফোন রাখো, আপুরা ফোন রেখে দিছে।
আমার দুই মা খাচ্ছে। বড় হয়ে গেছে আমার মায়েরা, নিজে নিজে খেতে শিখছে।
আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্লগটা শুরু করছি দিনের একদম শেষ প্রান্ত থেকে, কারণ হচ্ছে আজকে গেস্ট আসবে, তো রান্নাবান্না নিয়ে সারাদিন ব্যস্ত ছিলাম, আর একটু মানে সময় লাগে, কারণ যেহেতু গ্যাসের প্রবলেম এখন সব জায়গাতেই গ্যাস থাকে না। তো এই যে রান্নাবান্না এখনও কমপ্লিট, মোটামুটি সবই কমপ্লিট, তারপরেও দু একটা আইটেম একটু বাকি আছে, সেগুলো এখন করছি চুলায় দিয়ে। ভাবলাম যে আপনাদের সাথে একটু হাই হ্যালো করি। তো আসছে হচ্ছে আজকে আমার দেবর, পায়েলের মামাতো ভাই, একদম ওয়াইফ বাচ্চা টাচ্চা সহ সব সহ আসবে। অনেকদিন পরই আসতেছে, মজা লাগতেছে, কারণ ওদের সাথে না খুব ফ্রেন্ডলি সম্পর্ক একদম বিয়ের আগ থেকে। সত্যি কথা বলতে পায়েলের মামাতো ভাই, বাট ওরা সেম এজের অলমোস্ট, সো ওরা ওদের মধ্যে বন্ধুত্ব সুলভ পুরো সম্পর্ক। তো আমরা বিয়ের আগে দেখা যেত যে অনেক জায়গায় আড্ডা টাড্ডা দিতাম একসাথে আর কি, তো সেইভাবেই তখন থেকেই আর কি খুব একদম মানে হয় না ক্লোজলি সম্পর্ক, ঠিক সেরকম একজন আর কি তারা। তো ব্লগটা আজকে এখান থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। আর এই যে উমাইজা কী করতেছে দেখেন, উমাইজার ভীষণ ঠান্ডা লাগছে, টনসিলের ব্যথাও ছিল, যাই হোক ওষুধ টষুধ এখন একটু ভালো, তাই না মা? একটু ভালো আছো না তুমি? তাহলে চলুন শুরু করে দিই আজকে ব্লগটা এখান থেকে। আপনার নাস্তা, হারে গালটা ফুলে আমার মেয়েটার কি হয়েছে, উমাইজার ভীষণ ঠান্ডা লাগছে, এক পাশে ফুলছেও। তো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বললো যে টনসিল না, এটা টনসিল না। এই যে এখন নাস্তাটা রেডি করতে হবে, দুধটা গরম হয়ে গেছে না আপা? আচ্ছা আমি আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। বড়টা তো স্কুলে চলে গেল। আর আজকে যেটা বিষয়, কে আজকে বাসায় গেস্ট আসবে, আমার দেবররা আসবে, দেবর, দেবরের বউ, তারপর হচ্ছে বাচ্চা। তো এই জন্য ওই যে মাছ মাছ ভিজাইছি অলরেডি, আমি মাছ ভাজবো, কিছুটা দুপুরে রান্না করতে হবে, আবার রাতের জন্য ভাজবো। তারপর হচ্ছে যেখানে মুরগি টুরগি সব ভিজাইছি, তারপর এখন ডিম টিম সিদ্ধতে দিতে হবে, রান্না বান্না করবো একটু। সকালটা আসলে না কোন দিক দিয়ে পার হয়ে যায় টেরও পাই না আমি। আগে এখন উমাইজাকে আগে খাওয়াই, তারপর হচ্ছে বাকি সব কাজ। আজকে সবাই পাউরুটি খাইছে বুঝছো, আজকে আম্মু রুটি বানায় নাই, রুটি বানায় নাই। তুমি এরকম করতেছো কি জন্যে? খাও, তোমার ভাই আসবে আজকে, আমাকে ফোন দিছিল, আমি সব চলে আয়।
আমার আমার এই যে এই যে আমি যে প্রথমেই বললাম যে দেবর, দেবর মানে হচ্ছে এই যে এর মামাতো ভাই, পায়েলের মামাতো ভাই জুয়েল ভাইয়া।
কে ফোন দিল? প্রেমানা ইয়া জুয়েল।
প্রেমা ফোন দেয় নাই, জুয়েল জুয়েল ভাই ফোন দিচ্ছে। বলে যে তোমাদের আজকে সারাদিনের শিডিউল কি? আমার কোনো স্কেজুয়াল নাই আমাদের, আপনারা চলে আসেন, খাও। আচ্ছা পায়েল, আমি একটু এটা আমি অনাইজাকে উমাইজাকে দিচ্ছি, তোমার খাওয়া শেষ হলে একটু উমাইজার মুখেও দিয়ে দিও। বেগুন আর মাছগুলো এখনোই সব মেখে রেখে দিব ফ্রিজে একটু ম্যারিনেট হতে। এর মধ্যে একটু লেবুর রস দিচ্ছি আজকে মাছ মাখানোতে, আমি সবসময় দেই একটু লেবুর রস দিলে মাখানোটা ভালো লাগে। আর এখানে তো এই যে বেগুনগুলো আগেই মাখায় রেখে দিচ্ছি, এগুলো একটু ফ্রিজে রেখে দিব, জাস্ট খাওয়ার আগে ভাজবো। আমার দেখেন এই যে হাত কেটে গেছে, এখন মাখায় ফেলি। আম্মু কেক বানাবে বিকালে, গেস্ট আসবে, তাই যে কেক বেকিং করতেছে। নর্মাল কেক হবে তো না মা?
হুম, চকলেট বললে চকলেট কেক বানাই দিতাম।
যেটা ওই যে প্লেন কেক, চকলেট
হ্যাঁ, কিন্তু এখন তো
দরকার নাই মা, থাক। ভ্যানিলা, তুমি তো ভ্যানিলা ফ্লেভারটা বানাচ্ছ, ওইটাই করো, সমস্যা নাই। আগে বললে করে দিতে পারতাম।
রেড ভেলভেট বললেও
না, রেড ভেলভেট দরকার নাই মা। হ্যাঁ চকলেটটা বলা যেত, কারণ যেহেতু বাচ্চারা আসতেছে, বাচ্চা বাচ্চা এক একটাই তো, ওর তো মেয়ে একটাই। এই যে এখানে সব, এই যে এগুলা কি মা ময়দা? ময়দার দুধ, পাউডার দুধ রেডি করে রাখা হয়েছে। আমাদের দুপুরে আজকে খাওয়া হচ্ছে, আমি সকালে যে কাতল মাছটা নিলাম সেটারই আজকে মানে মাথা, গুন্ঠা সব লেজ এগুলো সব রান্না করে ফেলছি আমরা দুপুরে খাওয়ার জন্য। নতুন আলু দিয়ে ঝোল করছি আমরা সব।
মজা হয়েছে, মজা হচ্ছে,
কি হয়েছে,
মজা হয়েছে।
তুমি কি খাইছো এখনো?
হ্যাঁ।
না খায় বলতেছে। ঝোল করছি কারণ পায়েল ঝোল পছন্দ করে। নতুন আলু দিয়ে সব খেতে বসলাম, কারণ এখন দুপুরে খাওয়া শেষ করে রান্না সব শুরু করবো এখন আমি রাতের। মা খেয়ে নাও, চলো। রান্নাঘর পুরো অগোছালো, কারণ রান্না বান্না শুরু করছি। এখানে ডিম আর আলুটা একবারে ভেজে নিলাম। আগে ডিমটাই রান্না করবো। আর এখানে মুরগিটা ধুয়ে রাখছি, এটা হচ্ছে লাল লেয়ার মুরগি, এই জন্য যে ছোট ছোট ডিম দেখতে পাচ্ছেন। আম্মুরা যেটা করতো ছোটবেলায়, বিয়ের আগে আমাকে এই ডিম এগুলো খেতে দিত না, মা খালারা অনেক কিছুই নিষেধ করে, হয়তো কারণেই করে, যাই হোক তাদেরটাও রেসপেক্ট করা উচিত। এখন বসাবো, ভেজে নিয়ে এখন এই যে মশলা ভেজে নিয়ে যে মশলা কষাতে দিছি, বলি না বের করলো আব্বা।
হয়েছে আগে ওর মধ্যে রেখে দিছিলাম, যখন খোলা ছিল তখন।
এই যে দেখেন কি সুন্দর বেকিং কেক আম্মু বানাইছে।
এই যে ছোট চামচ চেটে দেখা।
এই কেকের দাম বাইরে কত বলো তো আব্বু? এখন তো আড়াইশো প্রায়,
না
আরো বেশি না?
এটা বড় যে, এটা বড় তো, এটার অর্ধেক হচ্ছে একটা কেক ওখানে।
তিনশোর বেশি না? হুম,
আর আমি তো বেশি করে বড় করে বানাইছি।
সেটাই। তোমাকে মিষ্টি দিছে বু? খাও মিষ্টিটা খাও। আর তুমি খালি পায়ে কেন? তোমার তো এমনিতেই এই যে সমস্যা, খালি পায়ে কেন আসো? আবার কিন্তু এই যে টনসিলের ব্যথা করবে। আসো, ওখানে কাজ করতেছি আব্বা।
ওর যে গলায় ব্যথা না, তো কিছু খেলে ওর ব্যথা করতেছে।
না কেন, আমি তো ভাত খাওয়াইলাম মা, ভাত তো খাইছে, এই মিষ্টিও বানাইছে আম্মু, ওরা সব বানাইছে মা।
ওরে মানে
মা সবই বানায় বাসায়, বেকিং, মিষ্টি, যত আইটেম সব ধরনের। এখানে একটু আলো কম হচ্ছে সেজন্য এটা আলোতে নিলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে। এটা মানে শিরায় ভিজাতে দিছে। যাক, হ্যাঁ ঢেকে দেই এখন, ওরা খেতে পারে।
ঢেকে দিস মা।
আচ্ছা, আমার মশলাটাও কষে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে ডিমটা দিয়ে দিতে হবে। গোসল শেষ, চুল আশ্রাইছো? কে আশ্রয় দিল চুল? অনাইজা স্কুল থেকে আসছে, যে পায়েল ম্যাটটা ঠিক করতেছে। ডিম রান্নাটা শেষ, তাড়াতাড়ি চোটে আর ভিডিও টিডিও তখন আমি করিনি, এত দৌড়াদৌড়ি করে রান্না করতেছি। আর হচ্ছে এখানে হচ্ছে মানে মুরগিটা ম্যারিনেট করে রাখছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে দিচ্ছি, ওটা হলেই দিয়ে দিব। আচ্ছা, এটা আপাতত এখন টেবিলে নিয়ে যাই।
বাবা গাজর খাচ্ছে। বাবা আমাদের একটা কেটে দাও।
ধুয়ে নিয়ে এসো, ধুয়ে নিয়ে ধুয়ে চাকুটা নিয়ে আসো।
আচ্ছা।
লাল মুরগি এটা কষায় কষায় রান্না করলে কোনো পানি দেই নাই, যতটুকু পানি মুরগি থেকে বের হয়েছে, এক্সট্রা কোনো পানি নাই, এটাতেই হয়ে যাবে। আস্তে আছে আস্তে আছে মানে মাঝারি আছে, আর অনেকক্ষণ কষানো লাগবে। এই যে লবণ টবণ এখনও চেক করে দেখিনি, দেখতে হবে। আব্বু তুমি কি লবণ একটু দেখছিলা? আচ্ছা আমি দেখি, লবণ টবণ ঠিকই থাকবে। হুম ঠিক আছে বাবা, আমি আর কোনো লবণ দিবই না। ওই দিন আমি ডাবল লবণ দিয়ে মুরগির যে অবস্থা হয়েছে গতদিন। এখন উল্টাই দিন আব্বা, হয়ে গেছে না দেখো তো।
হয়েছে, সে তো ডাকলাম।
হ্যাঁ না বেশি তো ওইরকম কড়া ভাজা করা যাবে না, শুটকা শুক মানে শুকায় যাওয়া যেটা।
ওদের জন্য কটা মাছ খাইছে।
হুম না বেগুন ওই এখন মাছ দিয়ে দিব।
হয়ে গেছে এগুলো। বেগুনগুলো বেগুনগুলো ভাজা চলে যাবে।
কাঁচা নাই তো,
না না কাঁচা নেই, পাগল, কতক্ষণ আগে দিয়ে গেছি না। আর আব্বু বেগুন তো একটু দিলেই সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ না এই যে হয়ে গেছে, যে দেখো ভাবে হয়ে গেছে। দুনিয়ার জিনিসপত্র আনছে এখানে, কেএফসি চিকেন, তারপরে হচ্ছে পিৎজা টিজা, এত কিছু। তা এখন বাচ্চাদের একটু বের করে দিই, খেতে থাকুক। অলমোস্ট ডিনারের সময় তো হয়েই গেছে, তারপরেও আগে খাক ওরা, ওরা খেলতেছে, ওরা মজা করতেছে। এই এখানে আছে হচ্ছে পিৎজা, উইংস, হুম, তারপরে হচ্ছে এখানেও পিৎজা, সব পিৎজা। বাচ্চা কাচ্চা পার্টির সব খেলা শুরু হয়ে গেছে। আম্মু তুমি একটু বোনলেসটা নাও মা, এই যে দেখো আপুরা ঝালগুলা খাক, তুমি বোনলেসটা খাও। এই যে এটা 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 পুরা, এটা খুবই মজার। দেখি আমি চাচিকে দেই। হ্যাঁ
না কাকি বলা যায় না।
সব বলা যায়, যা ভাল লাগবে সেটাই বলবা, ঠিক আছে? এই দেখো আমাদের স্পেশাল গেস্ট চলে আসছে, কত কি নিয়ে আসছে দেখো।
এই খুলে ফেলবো?
তুমি কি আগেই কোক ঢালতেছো?
হ্যাঁ,
আম্মু পিৎজা লাগলে নিও।
ওকে, কোনটা ঝাল?
ওকের মধ্যে মিক্স করার কিছু আছে রে?
এটা সামনে রাখো, ওই যে ব্লক করে।
না কোকের মধ্যে মিক্স করার কিছু নাই। হ্যাঁ এটা দাও। রাতে ডিনার অলরেডি তারা আসছে আটটার পরে, সাড়ে আটটা। এই এত কিছু সব নিয়ে, এগুলো হচ্ছে আমরা দোকান আজকে।
নয়টার সাথে আসছে।
আচ্ছা শোনো, আমি যে কষ্ট করে রান্না করছি এগুলা কখন খাবে?
এত দেরি করে কেন আসলেন আম্মা?
এই না
এত দেরি করে আসলে হয়? আগে আগে এসে অনেকক্ষণ অনেকক্ষণ থাকা যেত।
সেটাই, এগুলা নিয়ে সন্ধ্যায় বসতে হতো আম্মু, এগুলা নিয়ে আমাদের সন্ধ্যায় বসতে হতো।
আমরা তো
হ্যাঁ, বোনরা মিলে অনেকক্ষণ আড্ডা দেওয়া যেত, ছাদে ছাদে যাওয়া যেত।
অসুবিধা নাই পায়েল, রাত্রে একটার পরে যায় রেখে আসবা, বা আজকে থাকুক। এই জুয়েল ভাই আজকে থাকেন, কিসের সকালে অফিস, এখান থেকে চলে যাবেন।
না না সকালে সকালবেলা অফিস আর থাকা যাবে, সমস্যা তো নাই। এই পরে
অফিসে চলে যাইস, এর থেকে ডিরেক্ট চলে যাস।
সেটাই।
ভালো হবে। এক কাজ করো, থ্রি
এই যে এটা ডিউটি সবচেয়ে বড় ডিউটি। কালকে কি কি আছে মা?
খাও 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 সব। এই যে বাচ্চা পাটি খেতে বসেছে আমাদের বাচ্চা পাটিরা। খাও আম্মু, খাও আম্মু, হাতটা গুটায় নাও, ফোন রাখো, আপুরা ফোন রেখে দিছে।
আমাকে খেলতে
ছেলেটা খাইছে আর
আচ্ছা থাক, ওটা থাক, তুমি খাও, আপুদের সাথে খাও মা, খাও।
পরে আবার
ফোনটা রেখে দাও, সবাই রেখে দিছে।
আবার তিনটা বাচ্চা হয়েছে, ও তিনটা বাচ্চা আবার পালতেছে, কি যে করতেছে বাড়িতে থেকে আল্লাহ জানে।
বাবা,
কয়টা বাজে এখন? বারোটা পাঁচ।
ট্রেন আজকে মেলা কষ্ট করে অনেক কিছু রান্না করছে, গ্যাস ছিল না বাসায়, what ever.
রান্না একটাও খাওয়া যায় না, কেমন হয়েছে তা আমি জানি না।
ইভেনচুয়ালি আমরা কিছু কিছু না কিছু খাইতে পারতেছি।
হুম,
রান্না ভালো হওয়ার কথা না, আমার রান্না পছন্দ করে না কেউ।
না, খুব মজা হচ্ছে,
মজা হয়েছে, আসলে মজা হয়েছে।
হুম, এটা তো সবাই বলে।
যদিও আমার মুখে টেস্ট নাই, কিন্তু ভালো লাগতেছে।
এই দেখ, দেখছিস আমি বলছি না তোকে, তোকে আমি তো এই জন্য তাকাইছিলাম।
এমনি
আমার দুই মা খাচ্ছে, বড় হয়ে গেছে আমার মায়েরা, নিজে নিজে খেতে শিখছে।
মেয়ে মানুষ এত রাতে শ্মশানে মেয়ে মানুষ কেন কাঁদবে?
ভূতের গল্প দেখছে আর খাচ্ছে না।
চুপ কর তোরা, যত সব গাঁজাখুরি গল্প। শেয়াল ডাকলেও এমন মনে হয় যেন মেয়ে মানুষ কাঁদছে।
আমার খাবারটা কেমন হয়েছে?
বাদ দে এসব,
অনেক সুন্দর।
মজা হয়েছে?
নিতাই হয়তো কোথাও জুয়া টুয়া খেলতে গেছে, দেখ ঠিক ফিরে আসবে।
তুমি মা রান্নাটা কেমন হয়েছে আজকে?
তোরা কেন এসব নিয়ে মাথা ঘামাচ্ছিস?
ওয়াও।
কার্তিক লক্ষ্য করে হারান খুড়োর হাতটা কাঁপছে।
আচ্ছা, তোমরা কি জানো যে তোমরা দুজন যে বোন? হ্যাঁ,
তার মনে সন্দেহ হয় যেন খুড়ো কিছু একটা তাদের থেকে লুকোচ্ছে।
খা আব্বা খা।
খুড়ো, তুমি কিছু জানো?
বোন আরেকটা আছে, ফ্রেন্ড।
বিশু কাকা, নিতাই কাকা এরা
ওই যে ছোটটা ওইখানে, ওই যে।
বোন আর ফ্রেন্ড দুইটাই।
তো বয়সে ছোট হলেও তোমাদের দলের সদস্য তো খুড়ো, তুমি সত্যিটা বলছো না কেন?
হ্যাঁ, বোন ফ্রেন্ড সবই। তোমার কি খাওয়া শেষ?
পুরনো কাসুন্দি ঘাটিস না কার্তিক।
হ্যাঁ মা,
বলতেছি তোমরা কাজ করতেছো, ভাবলাম ভিডিওটা নিই।
ওকে।
ওকে, তোমরা কাজ করো তা।
দুধ কি দিচ্ছ জানো আমাকে?
দুধ দুধ নিয়ে এসে দিনি না? এখন বাজে হচ্ছে রাত প্রায় একটা। বাচ্চা কাচ্চারা সব খাওয়া দাওয়ার পরে একদম এখনো চিল মোডে, এদের ঘুম নাই, এদের আজকে একদম পার্টি টু নাইট। আর এইখানে এই যে দুই ভাই সব মুভি টাইম চলতেছে, শুরু হয়ে
Three D screen.
This movie three for you, you.
গেছে movie Vikram,
You three.
Why?
This movie three for you three.
Vikram চলতেছে,
Why? Action movie.
হ্যাঁ মা, অ্যাকশন মুভি তোমরাও দেখতে পারো।
মানে একদম হই হই। মানুষজন আসলে না সত্যি খুব ভালো লাগে। এই যে রাত জেগে সব মানে আড্ডা টাড্ডা তো আমাদের সমানে চলতেছে। রাত্রে একটা বাজে মনেই হচ্ছে না, রাত একটা বাজে মনে হচ্ছে যে এখন মানে সন্ধ্যাই লাগছে হয়তো বা মাত্র। সবাই ডিনার টিনার করলাম আস্তে ধীরে। আমি তো খেতে পারিনি কারণ ওরা যত কিছু নিয়ে আসছে তো ওগুলা খেয়ে আমার আর হ্যাঁ মা
ঘরটাকে তো পুরো মুভি রুম বানাই ফেলছে।
মুভি রুম বানাই ফেলেছে। হ্যাঁ বাবা পুরো মুভি রুম বানিয়ে ফেলেছে না। তো আমি এই যে টুকিটাকি কাজ করতেছি একটু একটু, মানে আমার যেগুলো কাজ বাকি, আর সাথে সাথে আবার একটু মুভিও যেয়ে দেখতেছি। এগুলোর মধ্যে আছে একটু আগে চা খাওয়া হলো সবাই মিলে, এই তো বেশ আড্ডা মানে একদম পুরো জমে গেছে। মানে এখন থেকে let's the party tonight অবস্থা হয়েছে এখন আমাদের। ছি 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 ছি, আমার উমাইজা আম্মু কাঁদছে, ছি ছি। বাচ্চা কাচ্চার খেলাধুলা চলতেছে, আমাদের তো রাতে এরকম আড্ডা চলতেই থাকবে।
ওকে, প্রথমে আমি নিব।
রাত্রে আড্ডা এখন চলবে আমাদের বুড়াদেরও বাচ্চাদেরও সব খেলাখেলি চলতেছে।
পয়জন পয়জন ছিল।
রাত্রে দেড়টা বাজে, কখন ঘুমাবে তার ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, ও এটা নিয়ে আসলো, তার মানে ও পয়জন ছিল।
আমি ভাবলাম আমি আপনাদের সাথে এখন বিদায় নিয়ে নিই, আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিব।
ওকে, তারপরে তুমি
ব্লগটা শেষ করছি।
নাও নে, তুই ধরে
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর নেক্সট আমরা আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।
পয়জন।
সেই পর্যন্ত আল্লাহ হাফেজ অ্যান্ড সবাই নিজের দিকে যত্ন রাখবেন।
কথা না বলে বলে।